মহাবিশ্বের রহস্য উন্মোচন থেকে শুরু করে মানুষের জন্ম রহস্য উন্মোচন, বিশ্বজুড়ে খ্যাতনামা বিজ্ঞানীরা শুধু মানুষের জানার পরিধি বাড়াননি, বরং আমাদের জীবনযাত্রার ধরনকে এবং বিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে বদলে দিয়েছেন। তাদের গবেষণা এবং উদ্ভাবনের কারণে মানুষ অজানা অনেক বিষয়কে জানতে পেরেছে এবং মানুষের জীবন হয়েছে আগের চেয়ে অনেক সহজ। একই সঙ্গে মানুষের সঙ্গে যোগাযোগ করা এবং তথ্য আদান প্রদান এবং পণ্য বিনিময় অনেক সহজ হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের সেরা 10 বিজ্ঞানী সম্পর্কে জেনে আসি। ১. Albert Einstein. Albert Einstein শুধু একজন প্রতিভাবান বিজ্ঞানী ছিলেন না, তিনি দারুণ জনপ্রিয় একজন মানুষও ছিলেন। তাঁর ছিল ভীষণ কৌতূহলী মন। বিজ্ঞানের অগ্রযাত্রায় তিনি অসামান্য অবদান রেখেছেন। আইনস্টাইনের বিখ্যাত ইকুয়েশন এবং আপেক্ষিকতার তত্ত্ব প্রচলিত সব ধারণাকে চ্যালেঞ্জ করেছিল এবং বিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে পাল্টে দিয়েছে। আইনস্টাইনের জন্ম হয়েছিল 1879 সালে জার্মানিতে। কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যার তত্ত্ব প্রদান করার জন্য 1921 সালে পদার্থবিজ্ঞানে তিনি নোবেল পুরস্কার পান। 1955 সালে হৃদরোগ আক্রান্ত হয়ে মারা যান এই বিজ্ঞানী। 2. Marie Curie. Nobel পুরস্কার বিজয়ী প্রথম নারী বিজ্ঞানী মেরি কুরি। তিনি বেড়ে উঠেছেন পোল্যান্ডে, তবে ফরাসি সাংস্কৃতিক আবহে। তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণায় মেরি কুরি এবং তার স্বামী পিয়েরে কুরি অসামান্য অবদান রেখে গেছেন। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখার জন্য পিয়েরে কুরির সঙ্গে 1903 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জেতেন মেরি কুরি। শুধু তাই নয়, মেরি কুরি একমাত্র বিজ্ঞানী যিনি দুটি ভিন্ন ক্ষেত্রে নোবেল পুরস্কার জিতেছেন। 1911 সালে মেরি কুরি রসায়নে নোবেল পুরস্কার জয়লাভ করেন। পোলোনিয়াম এবং রেডিয়ামের মতো উপাদান নিয়ে মেরি কুরির গবেষণার ফল আমাদের আজকের চিকিৎসা পরিষেবার অত্যাবশ্যকীয় যন্ত্র এক্স-রে। এক ধরনের রক্ত শূন্যতায় আক্রান্ত হয়ে 1934 সালে মারা যান মেরি কুরি। ধারণা করা হয় গবেষণা কাজের জন্য লম্বা সময় ধরে তেজস্ক্রিয় পদার্থের সংস্পর্শে থাকার কারণে ওই রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। 3. Isaac Newton. Isaac Newton ছিলেন একজন ইংরেজ গণিতবিদ, পদার্থবিদ এবং জ্যোতির্বিদ। ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানীদের মধ্যে তিনি অন্যতম।
বিজ্ঞান এবং গণিতের বিভিন্ন ক্ষেত্রে তিনি অসামান্য অবদান রেখে গেছেন। 17 শতকে যাঁদের হাত ধরে বিজ্ঞানের নানা ক্ষেত্রে বিপ্লব হয়েছে তাঁদের মধ্যে অন্যতম হলেন আইজ্যাক নিউটন। ক্যালকুলাস, মাধ্যাকর্ষণ, আলোকবিদ্যা, স্থিতি, গতিবিদ্যা সহ বিজ্ঞানের বিভিন্ন শাখায় নিউটন যুগান্তকারী অবদান রেখে গেছেন। জ্ঞান পিপাসু এই বিজ্ঞানী দিনরাত নানা গবেষণায় মেতে থাকতেন। বক্তব্য দেওয়া ছাড়া তিনি নিজের ঘর থেকে খুব একটা বের হতেন না। গবেষণা কাজ করতে গিয়ে পারদের বিষক্রিয়ায় তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, কিন্তু তবুও তার গবেষণা কাজ থামেনি। 4. Charles Darwin. British বিজ্ঞানী চার্লস ডারউইন তাঁর সময়ের অন্য সবাইকে অতিক্রম করতে পেরেছিলেন বিবর্তনবাদ তত্ত্ব দিয়ে। যারা জীববিজ্ঞানে পড়াশোনা করেছেন তাদের কাছে ডারউইনের তত্ত্বের বিস্ময় খুব সহজে কাটার নয়। প্রকৃতির নানান রহস্য উন্মোচনের জন্য HMS Beagle নামের একটি জাহাজে চড়ে 1831 থেকে 1836 সাল পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে বেরিয়েছেন ডারউইন। সেই অভিযানের সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে থাকা প্রাণী এবং উদ্ভিদ পর্যবেক্ষণ করে পরবর্তী সময়ে দুনিয়া কাঁপানো সব তত্ত্ব তিনি প্রকাশ করেন। 5. Nikola Tesla. Serbian American উদ্ভাবক, যান্ত্রিক এবং তড়িৎ প্রকৌশলী নিকোলা টেসলা বেশি খ্যাতি পেয়েছেন বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থায় এসি উদ্ভাবন করে। টেসলার পেটেন্ট এবং তাত্ত্বিক কাজ তারহীন যোগাযোগ ও রেডিও উদ্ভাবনের ভিত তৈরি করে দিয়েছিল। টেসলা প্রথম বেতার নিয়ন্ত্রিত অর্থাৎ আরসি যন্ত্র উদ্ভাবন করেন। সেটি ছিল একটি আরসি নৌকা। টেসলাই প্রথম ব্যক্তি যিনি এক্স-রে ছবি তুলেছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে নিকোলা টেসলা সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেন এবং 1943 সালে তিনি মারা যান। 6. Galileo Galilei. ইতালির প্রখ্যাত জ্যোতির্বিদ এবং গণিতবিদ Galileo Galilei 1909 সালে একটি টেলিস্কোপ দিয়ে তিনি চাঁদ পর্যবেক্ষণ করা শুরু করেন। তখন থেকে মহাকাশ বিজ্ঞানে নতুন এক যুগের সূচনা হয়। গ্যালিলিওই প্রথম বলেছিলেন সূর্য পৃথিবীর চারপাশে নয়, বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। তাঁর এই মতবাদ রোমান ক্যাথলিক বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হয়। 1916 সালে রোমান ক্যাথলিক গির্জা গ্যালিলিওকে নিষিদ্ধ করে। ওই সময় ধারণা করা হতো সৌরজগতের কেন্দ্রে থাকে পৃথিবী। এছাড়া গ্যালিলিও প্রথম বলেছিলেন চারটি বড় বড় চাঁদ বৃহস্পতি গ্রহ প্রদক্ষিণ করে। মহাকাশের ছায়াপথে যে ক্ষীণ আলো দেখা যায় সেগুলো আসলে অসংখ্য দূরবর্তী নক্ষত্র থেকে নির্গত হচ্ছে। সূর্যের গায়ে সানস্পট বা কালো দাগ তিনি প্রথম খুঁজে বের করেন। 7. Ada Lovelace.
ইংরেজ কবি লর্ড বায়রনের মেয়ে, পৃথিবীর প্রথম computer programmer Augusta Ada Byron. কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজের সঙ্গে তিনি কাজ করেন। অ্যাডা লাভলেস ব্যাবেজের ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিনের জন্য কমেন্টস লিখতেন। তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিনের জন্য প্রোগ্রামিং করেছেন। 1852 সালে মাত্র 36 বছর বয়সে মারা যান এই বিজ্ঞানী। ৮. পিথাগোরাস। দার্শনিক এবং সংখ্যা পাগল এক গণিতবিদ ছিলেন পিথাগোরাস। পিথাগোরাস উপপাদ্যের কারণে তিনি জগৎ জুড়ে বিখ্যাত। পিথাগোরাসের জন্ম গ্রিসের স্যামস দ্বীপে হলেও তিনি জ্ঞান আহরণের জন্য মিশর, ব্যাবিলন, ইতালি সহ অনেক দেশে ভ্রমণ করেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন সংখ্যাই এই মহাবিশ্বকে শাসন করে। বাস্তব জীবনের নানান রকমের বিষয়কে তিনি সংখ্যা দিয়ে প্রকাশ করতেন। জ্ঞান চর্চার জন্য পিথাগোরাস গ্রিসে একটি দল তৈরি করেছিলেন, যারা গণিত এবং সংখ্যা নিয়ে কাজ করতেন। দলটির অন্যতম অর্জন হল অমূলদ সংখ্যা সম্পর্কে জানা। ৯. Thomas Alva Edison. আমেরিকার বিজ্ঞানী টমাস আলভা এডিসনের হাত ধরে পৃথিবী বৈদ্যুতিক বাতির জগতে প্রবেশ করে। তিনি ফোনোগ্রাফ এবং চলমান ছবি তোলার ক্যামেরা কাইনেটোস্কোপ আবিষ্কার করেন। মার্কিন পেটেন্ট অফিস থেকে 1093টি প্যাটেন্ট সত্ত্ব টমাস আলভা এডিসনকে দেওয়া হয়েছে। অন্যান্য দেশ থেকেও পেয়েছেন অসংখ্য পেটেন্ট। এডিসনকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ফলপ্রসূ উদ্ভাবক হিসাবে গণ্য করা হয়। 10. Rosalind Franklin. Rosalind Franklin ছিলেন একজন প্রখ্যাত রসায়নবিদ এবং এক্স-রে স্ফটিকবিদ। তাঁর নানা গবেষণা ডিএনএর গঠন ব্যাখ্যা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাঁর আবিষ্কার আধুনিক আণবিক জীববিজ্ঞানের ভিত গড়ে দিয়েছিল। যদিও জীবদ্দশায় তিনি তার কাজের স্বীকৃতি তেমন একটা পাননি। পরে জিন তত্ত্ব এবং আণবিক জীববিজ্ঞান সম্পর্কে আমাদের জানার পরিধি বাড়াতে ফ্রাঙ্কলিনের অবদানকে ব্যাপকভাবে স্বীকৃতি দেওয়া হয়। বিশ্বকে যে 10 বিজ্ঞানী বদলে দিয়েছেন তাদের অজানা তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।